স্বৈরাচার স্বৈরাচার।
Hasina Hasina.
Step down, step down, step down, step down.
Hasina Hasina.
ছাত্রলীগের কালো হাত ঘুরিয়ে দাও, ভেঙে দাও। ছাত্রলীগের কালো হাত। আমার ভাই শহীদ কেন? খুনি হাসিনার জবাব চাই। আমার ভাই খুন কেন? আমার ভাই খুন কেন?
জবাব চাই, জবাব দে।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব দে।
দফা এক, দাবি এক। হাসিনার পদত্যাগ।
দফা এক, দাবি এক।
সম্মানিত উপস্থিতি, উপস্থিত শিক্ষাগুরু এবং স্নেহাশিস ছোট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম কথা হলো, বাতির নিচে অন্ধকার। আমার ছোট ভাইয়েরা দাবি জানাচ্ছে বিচার করতে হবে। আমার প্রশ্ন হলো, বিচার কার কাছে চাওয়া হচ্ছে? যেখানে বিচার চাওয়া হচ্ছে সেখানেই অন্যায় বসে আছে, অবৈধ সরকার বসে আছে। এই সরকারের দ্বারা বিচার হতে পারে না। যদি একান্তই ন্যায় বিচার করতে হয়, এই সরকারকে পদত্যাগ করে এর বিচার করতে হবে। এছাড়া এই দেশে এই শহীদের কোনো বিচার হবে না। আমি বলতে চাই, রক্তের সাথে কোনো সমঝোতা হবে না। এই রক্তের বদলে রক্ত, এই সরকারকে পদত্যাগ করতে হবে। এছাড়া এর কোনো বিচার নাই। আমার ভাই, শত শত ভাই আমার শহীদ হয়েছেন। আমি বলতে চাই, এই শহীদের রক্তের বদলা দিতে হবে। এই সরকার এই দেশে থাকতে পারে না, পারবে না। আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আমি আপনাদের সাথে সহমত পোষণ করছি। আমি আপনাদের সাথে, আমি আমার সর্বোচ্চ সহযোগিতা দিয়ে আপনাদের সাথে সহযোগিতা করতে চাই। আমি চাই আল্লাহ পাক আপনাদের সফল করুক, এই নেক উদ্দেশ্যকে সফল করুক। আমি বিশ্বাস করি ওই আরশের মালিক আল্লাহ ইনশাআল্লাহ আপনাদেরকে সফল করবেন। ইনশাআল্লাহ। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক।
1 2 3 4, স্বৈরাচার গদি ছাড়। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় পঞ্চগড়বাসী, আপনাদের যাদের কাছে আমার এই আহ্বান পৌঁছাচ্ছে, আপনারা
আমি আরেকটা কথা বলতে চাই, এই শহরে শত শত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই শহরে শত শত শিক্ষা প্রতিষ্ঠানে যত শিক্ষাগুরু আছে, তারা এখনো কেন এই ছাত্রদের পাশে দাঁড়ায় নাই? আমি সকলকে অনুরোধ জানাচ্ছি, সকল শিক্ষাগুরুকে অনুরোধ জানাচ্ছি, তারা যেন এই ছাত্রদের পাশে থাকে।
আমার এই কথা তাদের কাছে পৌঁছাচ্ছে, আপনারা বসে পড়ুন। আর পঞ্চগড়ের আপনাদের বিশিষ্ট জনদের প্রতি অনুরোধ, সমাজসেবীদের প্রতি আহ্বান, আমাদের বোনদের, আমাদের ভাইরা কিছু সকাল থেকে খেয়ে আসে নাই, আপনারা শুকনো খাবার ব্যবস্থা করুন, পানির ব্যবস্থা করে দিন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আচ্ছা ভাইয়েরা, একটু একটু আমাদের দিকে দেখেন। আপনাদের জন্য আমরা শুধুমাত্র পানি ব্যবস্থা করতে পারছি, কিন্তু সেটা সীমিত পর্যায়ের। তো সকলে একটু নিজেদের আশেপাশে ভাগ করে সেটা ভক্ষণ করবেন।
1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। 1 2 3 4, 1 2 3 4।
এক কথা এক দাবি, এই সরকার কবে যাবে?
এক কথা এক দাবি, এক কথা এক দাবি, এক কথা এক দাবি। 1 2 3 4, 1 2 3 4। আমার ভাই কবরে।
বলতে পারে কোনো ছাত্র সমাজ আছে রে? বাংলাদেশে কোনো ছাত্র সমাজ আছে রে?
আমার ভাইয়ের রক্ত, আবু ভাইয়ের রক্ত, মুক্ত ভাইয়ের রক্ত, বুকের ভেতর ঝড়, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, শহীদ ভাইয়ের রক্ত, হাসিনা, হাসিনা, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, হাসিনা, আমার ভাইয়ের রক্ত, বুকের ভেতর ঝড়, বুকের ভেতর ঝড়, আমার ভাইয়ের রক্ত, আবু ভাইয়ের রক্ত, শহীদ ভাইয়ের রক্ত, মুক্ত ভাইয়ের রক্ত, আমার ভাই মরল কেন? সবাই চাই, আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত, সিসি হাসিনা, সিসি হাসিনা, আমার ভাইয়ের মরল কেন? মুক্ত ভাই বদল। কে এসেছে? কে এসেছে? কে এসেছে? কে এসেছে? স্বৈরাচারের কালো হাত, হাত হাসিনা, লজ্জায় বাকি না, ছি ছি হাসিনা, লজ্জায় বাকি না, ছাত্রলীগের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, ঘুরিয়ে ভেঙে। সুপ্রিয় পঞ্চগড়বাসী, আমাদের বোনেরা না খেয়ে আছে, ভাইয়েরা সকাল থেকে না খেয়ে আছে। আপনারা শুকনো খাবার ব্যবস্থা করুন। অনেকে না খেয়ে আছে বাসা থেকে, আপনারা খাদ্যের ব্যবস্থা করুন। দোকানদারদেরকে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের ভাইদের না খেয়ে আছে। Action to action, direct action. একটু পরে একটা খালি গুরুত্বপূর্ণ। আমরা একটি বাংলাদেশের ঐতিহাসিক কালজয়ী সঙ্গীত পরিবেশনা শুনবো। আপনারা কি রাজি আছেন? কালজয়ী সঙ্গীত পরিবেশনা হবে এখনই আমাদের মাঝে। আপনারা কালজয়ী সেই সঙ্গীত পরিবেশনা হচ্ছে, আপনারা আমাদের সাথে সমস্যা উঠবেন। সুরের সাথে সুর মিলে এক ঐতিহাসিক কালজয়ী সঙ্গীত পরিবেশনা হবে।
বলতে পারবেন? বলবেন, বলবেন।
আজকে পঞ্চগড়ের ইতিহাসে একটা ঐতিহাসিক আজকে আমাদের সম্মেলন। আমরা ছাত্ররা আজকে জেগেছি, পঞ্চগড়ের মানুষই আজকে জেগেছে। আমরা জানি যে সবাই বলছিল, সব বাংলাদেশের আন্দোলন চলছিল, আমরা পঞ্চগড় পিছিয়ে ছিলাম। আজকে আমরা বলতে চাই, আমরা পঞ্চগড়বাসী পিছিয়ে নাই, আমরাও মাঠে নামতে জানি, আমরা আন্দোলন করতে জানি, আমরা অন্য কোনো ডিস্ট্রিক্টের থেকে পিছিয়ে নাই। আমরা আমাদের ভাইয়ের রক্তের মূল্য আমরা নিতে জানি। আমরা কখনোই আমাদের ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। যতদিন পর্যন্ত আমাদের ভাইয়ের রক্ত মূল্য দিচ্ছে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো, থাকবো, থাকবো ইনশাল্লাহ।
আমরা আরো কিছু শিক্ষার্থীর সাথে কথাবার্তা বলবো, তাদের যে আন্দোলনের যে দাবি, সেই দাবিটিকে আমরা জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আমরা লাইভে যুক্ত হয়েছি, আপনারা যে যেখান থেকে ছাত্র এই ভিডিও দেখতেছেন, ভিডিও দৃষ্টি নজর হয়েছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করি আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দিবেন। এবং এই আন্দোলনে আপনাকে কতটুকু সহমত, এই সহমতটুকু আপনারা আপনাদের স্থান থেকে ব্যক্ত করতে পারবেন। আপনারা একটু ঘুরিয়ে আপনাদেরকে এই বলবেন, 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 এই আপা বলবেন, এই একদম।
আমরা একটি স্লোগান দেব, সবাই আমাদের সঙ্গে হাতে তুলব। টুঙ্গিপাড়ার গোলাপি, আর কত কালো শরাবি, মোদির পয়সা।
ছাত্র সমাজ এই মুহূর্তে আমাদের সেই কালজয়ী সঙ্গীত পরিবেশন হবে সরাসরি। আর আমাদের কিছু ভাই টাকা তুলে যাচ্ছে, আপনারা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যত পারেন সহযোগিতা করেন যতটুকু পারেন। আর সেই সঙ্গীত এখন পরিবেশন হচ্ছে। সবাই সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই আমরা এখন একটা সঙ্গীত গাবো, তারা হইল কপাট।
বৈরী আবহাওয়ার কারণে বৃষ্টির মাঝেও যে ছাত্রদের আন্দোলন, সেই জিনিসটা আমরা একটু সরাসরি দেখানোর চেষ্টা করতেছিলাম।
শুনে শুনে সবাই গাবেন। আরেকটি জরুরি ঘোষণা অলরেডি বাংলাদেশের ছাত্র সমাজ দিয়েছে, আপনারা শুনতে চাচ্ছেন সেই সঙ্গীত গণভুত্থানের ডাক দিয়েছে, আর কোন পথ নেই হাসিনার। স্বৈরাচার নির্বাচন ইনশাআল্লাহ। আজকের এই ঐতিহাসিক সবাইটুকু সারা বিশ্ববাসী দেখছে। একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বিপ্লব, revolution of July, revolution of July. আজকের আমরা সারা বিশ্বের এই গণঅভ্যুত্থান দেখছে, দেখবে। এখন কারণ রইল কপাট, আমাদের বিদ্রোহ কবি, চেতনার কবি সেই গানটি পরিচিত হচ্ছে। সবাই গিয়ে উঠবো।
আমাদের সাথে সাথে সবাই গাইবেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই কারা রইল কপাট গানটি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুপ প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উঁচু প্রাচীর প্রাচীর বেদি। রইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। খেবে সাজা মুক্ত স্বাধীন সত্য করে, হা পায়ে যে হাসি, হা পায়ে যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখাই এই হীন তথ্য করে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত বিষাদ সবুজ পূজার পোষণ ব্যাপী। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুপ প্রাচীর প্রাচীর বেদী। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে পাগলা ভোলা দেরে দোর পেলে দোলা, ওরে পাগলা ভোলা দে তোর পেলে দোলা। গরব গুলা চোর সে ধরে হাঁচ কাটানো, মার হাত হয় দাঁড়ি হাত, মার হাত হয় দাঁড়ি হাত, কাবনে বিন্দু বিডাক দাতর দেখ মৃত্যুকে দেখ জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত শিকল শিকল পূজার পাষাণ বেদী। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুপ প্রাচীর প্রাচীর বেদী। কারা রইল কপাট, কারা রইল লৌহ কপাট।
বিস্কুটগুলো আমরা ভাগ ভাগ করে খাওয়ার চেষ্টা করি। গানটি বলেন।
কারার লৌহ কপাট, কারার লৌহ কপাট, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, দেখি ভীমকার আর ওই ভিত্তি নারী।
টুঙ্গিপাড়ার গোলাপি আর গতকাল চালাবি, বুকের ভিতর লেগেছে কয় দফা কয় দাবি, ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা,
বুক পেতেছি গুলি কর, ভিতর ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, শহীদের রক্ত, শত শহীদের রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমরা ঐতিহাসিক মুহূর্তে অবস্থান করছি সারা বাংলাদেশে এবং একবিংশ শতাব্দীর এই শ্রেষ্ঠতম মুহূর্তে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আপনারা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন। একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বিপ্লব হতে যাচ্ছে পৃথিবীর ইতিহাসে। এই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছেন আপনাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা। আমরা গতকাল থেকে যারা দেখেছি আমাদের বিরোধিতা করেছেন, আমাদেরকে ভয় দেখিয়েছেন, কেউ এই আন্দোলনে আসবে না। আজকে আপনারা দেখেছেন পঞ্চগড়ের এখানে জনসমুদ্রে পরিণত হয়েছে। হুমকি ধমকি ভয় ভীতি বাংলার জনগণ আর দেখতে চায় না, কোন অন্যায়ের কাছে মাথা নত করে না। আপনাদের সেই ভয় ভীতি রক্ত চক্ষুকে বাংলার জনগণ তোয়াক্কা করে না। আপনারা বলছেন, মিডিয়া বলছে যে ছাত্ররা নাকি পারবে না কিছু। আজকের এই মুহূর্ত পৃথিবীবাসীর কাছে স্মরণীয় হয়ে থাকবে। ছাত্ররা যে সব পারে, যুগে যুগে কালে কালে তার ইতিহাস দৃষ্টান্ত স্থাপন করেছে। টুঙ্গিপাড়ার গোলাপি, ছি ছি হাসিনা,
টুঙ্গিপাড়ার গোলাপি, ছি ছি হাসিনা, টুঙ্গিপাড়ার গোলাপি, ছি ছি হাসিনা, কত তাদের।
হাতে হাসিনা, হাতে হাসিনা, হাতে হাসিনা।